গণমঞ্চ প্রকাশনে চলতি বছরের বইমেলায় হাজির হয়েছিলেন রাজনৈতিক ব্যক্তিত্ব তথা প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু। বর্তমানে দেশ জুড়ে চলা এসআইআর প্রক্রিয়া নিয়ে কার্যত নাজেহাল আমজনতা থেকে শুরু করে বিভিন্ন পদের মানুষেরা। মন্ত্রিত্বের আসন সামলাচ্ছেন একসময়। তার চোখে এই এসআইআর প্রক্রিয়া নিয়ে কি মত রয়েছে সরাসরি শুনবো তার মুখে।
এই মুহূর্তে গণমঞ্চ প্রকাশনে আমরা আরেক রাজনৈতিক ব্যক্তিত্বকে পেয়ে গিয়েছি, যিনি শুধুমাত্র একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বলা যাবে না, তিনি কিন্তু প্রাক্তন মন্ত্রী এবং সেই ব্যক্তিত্বের সাথে কথা বলে নেব। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ একটি ইস্যু এসআইআর ইস্যু নিয়ে পোরখা রাজনীতিবিদ তথা প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু এই মুহূর্তে আমার সাথে রয়েছেন, কথা বলবো। একজন পোরখা রাজনীতিবিদ, মানুষের জন্য কাজ করেছেন, মন্ত্রিত্বের পদ সামলেছেন। বর্তমানে এসআইআর নিয়ে মানুষ যেভাবে নাজেহাল হয়ে যাচ্ছে এবং এই ক্ষেত্রে অনেক রকম মৃত্যুর ঘটনা উঠে আসছে, তারও কারণ হিসাবে সেই এসআইআর বারবার কাঠগড়ায় দাঁড়াচ্ছে। তবু জোর করে একরকম এত অতি অল্প সময়ের মধ্যে যেভাবে তাড়াহুড়োর মধ্যে নির্বাচনের আগে এসআইআর প্রক্রিয়াকরণ সম্পন্ন করার চেষ্টা, কি বলবেন
এটা অত্যন্ত অন্যায় হচ্ছে। মানুষের কথা না ভেবে যেভাবে এরা এসআইআর চালু করার চেষ্টা করছে, আমি সর্বতোভাবে তাকে নিন্দা করি। কেন্দ্রীয় সরকারের সাথে যুক্ত, কোর্টও নানাভাবে তারা যে নির্দেশ দিচ্ছে এরা সেটাও মানছে না। সব মিলিয়ে আমি এইটুকু বলবো, এই অত্যাচার যত বাড়বে, নির্বাচন যত কাছে আসবে, মানুষ আবার রাস্তায় নামুক এবং এর বিরোধিতা করুক। এর বিরোধিতা করতেই হবে।
স্যার? আর একটা বিষয়, যে যখন আমরা দেখেছিলাম প্রথমে বলে দেওয়া হয়েছিল বিরোধী দলের তরফ থেকে যে একেবারে এক কোটি মানুষের নাম বাদ যাবে, যখন সেটা গেল না, ত্রিশ লক্ষের বা পঁয়ত্রিশ লক্ষের কাছাকাছি গিয়ে থমকে যাচ্ছিল, তখনই আবার ফর্ম সেভেন এনে সেটাকে টেনে বাড়িয়ে নিয়ে যাওয়া হলো কোটির কাছাকাছি। এতে কি কোনো রকম শুধুমাত্র অভিসন্ধিৎসাই কাজ করছে?
এটা দেখুন, এরা পরিকল্পনা করে নিয়েছে এক দেড় কোটি মানুষকে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেবে। তো এখন মানুষ যতটা লড়তে পারবেন ততটা তার ভোটের অধিকার স্বীকৃত থাকবে। এইটা ছাড়া অন্য কিছু তো বলার নেই। কাজেই আমরা চেষ্টা করব যাতে মানুষ আবার রাস্তায় নামে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম বিশিষ্ট রাজনৈতিকবিদ তথা প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসুর সাথে, এবং তিনি কিন্তু একটাই বক্তব্য বললেন যে এসআইআর ইস্যু নিয়ে সাধারণ মানুষ যেভাবে নাজেহাল হচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু সকলকে একজোট হয়ে পথে নামতে হবে এবং এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, কারণ দেশ সবার, দেশ গণতান্ত্রিক। এই মুহূর্তে ক্যামেরায় সন্তোষ রায়ের সাথে অপরূপা কাঞ্জিলালের রিপোর্ট, Onkar Bangla.